আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো বস্তার মধ্যে আপনারা কিভাবে আলু চাষ করবেন। এই হচ্ছে আমাদের বস্তার মধ্যে আমরা আগে মাটি রেডি করে নিছি। মাটি রেডি করাটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যেহেতু আপনি বস্তায় চাষ করবেন। অলরেডি আমরা কিন্তু আলু লাগানো হচ্ছে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি প্রচুর পরিমাণে জৈব সার, গোবর সার যেটা, বা ভার্মি কম্পোস্ট বা বিভিন্ন চিটার গুঁড়া, ধানের গুঁড়া বা ইয়া দিয়ে কোকোডাস্ট বিভিন্ন দিয়ে যাতে করে মাটিটা উর্বর থাকে, বস্তার মাটিটা, ওইভাবে আপনারা মাটিটা প্রস্তুত করবেন। কোনো রাসায়নিক সার দেওয়া যাবে না। যদি রাসায়নিক সার দেন তাহলে মাটিটা কমপক্ষে পনেরো থেকে বিশ দিন আগে রেডি করতে হবে। আর যদি মনে করেন আপনি মাটিটার সাথে সাথে রেডি করে শুধু জৈব সার দিয়ে আপনারা এই মাটিটা রেডি করবেন। রেডি করার পরে কিন্তু আমরা এখন এই বস্তাটা দেখেন ছিদ্র ছিদ্র করে নিছি, একটু ফাঁকা করে বড় বড় ছিদ্র করে নিছি। এখন কিন্তু আমরা আলু লাগাচ্ছি, যে আলুটা হচ্ছে ললিতা আলু। হ্যাঁ, দেখেন আমরা কীভাবে লাগাচ্ছি, একটু গর্ত করে কিন্তু আমরা আলুটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এভাবে দেখেন আলুটা দিয়ে কিন্তু অল্প করে মাটি দিয়ে আমরা এটাকে ডেকে দিব, যাতে করে মাটির সাথে বস্তার মধ্যে এটা অ্যাডজাস্ট হয়ে যায়। এভাবে কিন্তু আপনারা বস্তার মধ্যে আলু চাষ করতে পারেন। আলু চাষ করে কিন্তু বস্তার মধ্যে যাদের মাটি বা বাড়িতে জায়গা নাই, হ্যাঁ ছাদে করতে চান, বাড়িতে জায়গা নাই, অল্প জায়গা আছে, তারা কিন্তু এভাবে আলু চাষ করতে পারবেন। আর দেখেন আমরা যে আলুর মধ্যে খেম চলে আসছে, ওই আলুটাকে আমরা কেটে নিছি। হ্যাঁ, কেটে নিয়ে আলুটা যাতে করে না নষ্ট হয়, আলুটা যাতে না নষ্ট হয় আমরা কিন্তু ছাই দিয়ে দিছি। হ্যাঁ, না পচে যায়, ছাই দিয়ে দিছি। আমরা কিন্তু আলুটা ওই যে খেমটা যেদিকে আছে, হ্যাঁ খেমটা যেদিকে বেরিয়েছে এদিকে কিন্তু আমরা আলুটা লাগিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আপনারা বস্তার মধ্যে আলু চাষ করতে পারবেন। এটা একটু সহজ পদ্ধতি বস্তার মধ্যে আলু চাষ করা। আসলে অনেকেই জানি না আমরা বস্তার মধ্যে কীভাবে আলু চাষ করব। এই পদ্ধতিটা জেনে গেলে কিন্তু আমরা অনেকেই অল্প খরচে এই চাষটা করতে পারবো। যাদের জায়গা নাই, যাদের ইচ্ছা আছে জায়গা নাই, তারা কিন্তু ছাদেও করতে পারবো। অলরেডি কিন্তু আমরা দেখেন এটার মধ্যে কিন্তু আলু লাগানো হয়ে গেছে। হ্যাঁ, প্রত্যেকটা ছিদ্রতে কিন্তু আলু লাগানো হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা বস্তার মধ্যে আলু, পেঁয়াজ, রসুন চাষ করবেন। এটার মধ্যে কিন্তু আমরা রসুন চাষ করব, ছিদ্র ছিদ্র করে রসুন চাষ করব। অলরেডি কিন্তু আমরা পেঁয়াজও চাষ করছি। আর এই চাষের সর্বাত্মক টেকনিশিয়ান ভাই আমাদের সদানন্দ দাদা, উনি কিন্তু খুবই দক্ষ মানুষ। উনি কিন্তু এই প্রস্তুত করে নিয়েছেন। হ্যাঁ, আর এখন এগুলাকে আমরা আলু লাগিয়ে দিচ্ছি। সময় মতো এটাতে পানি দিতে হবে। হ্যাঁ, সময় মতো আপনার ওষুধ দিতে হবে। এ দিয়ে দিলেই আপনার আলতোভাবে দিয়ে দিলেই কিন্তু এখানে আলু হয়ে যাবে। কতদিনের মধ্যে দাদা আলু হইব?
ও তো এক দুই তিন মাসের ভিতরে চালু হবে। তিন মাস।
দুই থেকে আড়াই মাসের মধ্যে কিন্তু আলু হয়ে যায়। আপনারা এইভাবে যদি লাগিয়ে দিতে পারেন, দেখেন কত সুন্দর প্রসেস, এভাবে কিন্তু আপনারা আলু চাষ করতে পারবেন। ওকে ভিউয়ার্স, পেঁয়াজ কেমনে চাষ করে এটাও কিন্তু আপনাদের দেখাচ্ছি। এ দেখেন এই বস্তাগুলোতে কিন্তু আমরা পেঁয়াজ চাষ করছি ওই পদ্ধতিতে, এটা একটু ঘন করে আমরা কিন্তু এই বস্তাগুলোতে পেঁয়াজ চাষ করছি। পেঁয়াজের চারা লাগাইছি, বীজ না, চারা লাগাইছি। ওইখানে হচ্ছে আলু লাগাইছি। এভাবে কিন্তু আপনারা আলু, পেঁয়াজ, তারপরে রসুন, এগুলা কিন্তু চাষ করতে পারবেন। আর এই দেখেন ফুলের চাষ, এটা হচ্ছে পর্তুলিকা ফুল বা টাইম ফুল যেটা বলে, এটাও কিন্তু আপনারা বস্তার মধ্যে চাইলে চাষ করতে পারবেন। আর বস্তার মধ্যে পানি দেওয়ার সিস্টেমটা কীভাবে রাখছি দেখেন। পানি দেওয়ার সিস্টেমটা হচ্ছে এরকম বোতল, যাদের সহজ পদ্ধতি বোতল কেটে আমরা দুইটা বোতল একসাথে লাগাই দিছি, ছিদ্র ছিদ্র করে দিছি, যাতে করে পানি দিলে নিচের দিকে যায় এবং সব বস্তার মধ্যে পানি পাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।